আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন। আজকে বন্ধুরা বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ যে অনেক সময় যখন আমরা ভিডিও স্ক্রলিং করতে করতে দেখতে পারি এরকম সাজেস্টেড ফর ইউতে ভিডিও চলে। আমার এক দিদার ভাইয়ের ভিডিও সামনে চলতেছে বর্তমান সাজেস্টেড ফর ইউতে, আমরা বন্ধুরা দেখতে পাচ্তেছি, দেখুন যে তার ভিডিও কিন্তু সাজেস্টেড ফর ইউতে চলতেছে। তা আমাদের ভিডিওগুলো কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাই না। তা আজকে আমি আপনাদেরকে এই বিষয়টি অবগত করব যে ভিডিও সুন্দর ভিডিওর পাশাপাশি যে আমরা কোন কাজটি করলে, কোন সেটিংটি অন করলে আমাদের এই ভিডিওগুলো সাজেস্টেড ফর ইউতে যাবে। আমাদেরকে সুন্দর ভিডিও তৈরি করতে হবে, সুন্দর ভিডিওর কোনো বিকল্প নাই আসলে। তারপরে আপনারা ফেসবুক থেকে দেখবেন যে সেই সেটিংটা আপনার অন আছে কিনা। বন্ধুরা এর জন্য আমরা চলে যাব ফেসবুক অ্যাপ্লিকেশনের মধ্যে। আমরা চলে যাচ্ছি ফেসবুক অ্যাপ্লিকেশনের মধ্যে, যে যাইতে হবে উপরে এই যে থ্রি লাইনে আমরা ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সেটিং নামে একটা অপশন, এই সেটিংয়ে আমরা ক্লিক করব। ঠিক আছে, সেটিংয়ে ক্লিক করার পর আপনাদেরকে যে কাজটি করতে হবে, নিচের দিকে স্ক্রলিং করলে আপনারা একটা দেখতে পারবেন অপশন যে how people find and contact you. এই যে বন্ধুরা এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে এই অপশনটি আপনার যে দেখবেন এখানে খেয়াল করে এই অপশনটি আপনাদের অন করা আছে কিনা। ঠিক আছে, যদি আপনাদের অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এটাকে অন করে দেবেন। ঠিক আছে বন্ধুরা, তাহলে কি হবে, আপনার যে রিলেটেড পেজ সেই রিলেটেড পেজ অনুযায়ী আপনার পেজটা তাদের পেজের সামনে সাজেস্ট করবে, এখানে রিকমেন্ড করবে। ঠিক আছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন allow your page to be recommended to people looking at similar page, বলতেছে আপনার রিলেটেড পেজ এবং যে সমস্ত আপনি ভিডিও বানান বা আপনার পেজ রিলেটেড পেজ ক্যাটাগরি তাদের সামনে কি করবে, রিকমেন্ড করবে সিমিলার পেজ, আপনার পেজ এবং তার পেজ সেম, এটার কথা হলো। তো বন্ধুরা এটা আপনারা অন করে দেবেন। আর সুন্দর সুন্দর ভিডিও তো অবশ্যই বানাতেই হবে। ঠিক আছে, তো বন্ধুরা ভিডিওটি আজকে এ পর্যন্ত ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করতেছি। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।